গাঁয়ের বধূ ঘটবড়িতে ওই গায়ে যখন যায়, এই গাঁয়ের ঢেউ ওই গাঁয়েতে উপসে পড়ে, ঠিক কিনা? এ গাঁও ও গাঁও, ঠিক কিনা? ওরে কথা কয় না। হ্যাঁ, যাবে এখন বন্ধুর বাড়িতে, এখন আমাদের এরোপ্লেন উঠবে বাংলাদেশ এয়ারলাইন্স, যাই, আসসালামু আলাইকুম, পাকিস্তান এসেছি, পাকিস্তানের বিমান এখানে আসবে। দুই ভাইয়ের এক সেতু বন্ধন। এনডিএ কে সোজা করার একমাত্র কেমিক্যাল হচ্ছে চীন এবং পাকিস্তানের সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করা। যেভাবে টাইলস থেকে ময়লা আবর্জনা রং সিমেন্টের কেমিক্যাল উঠেতে হলে তিনার লাগেই, তদ্রূপে সীমান্তে হত্যা বন্ধ করিতে হলে আমাদের চীন এবং পাকিস্তানের সাথে ভালোবাসা করতে হবেই। যেভাবে আপনার হাতে যদি রং লাগে, কেরোসিন দিবেন, ডিজেল অকটেন দিবেন, হাত পুড়াবেন, হাত শেষ হবে, রং উঠিবে না। যদি একটু তার পিন মেরে দেন না, মুহূর্তে রঙ করবো গুড বাই। এই ইন্ডিয়াকে সোজা করার একমাত্র এবং শেষ কারণ হচ্ছে, শেষ মেডিসিন হচ্ছে চীন এবং পাকিস্তানের সাথে সুসম্পর্ক। তারের মতো সোজা দাদা, ঠিক না? কিচ্ছু লাগতো না। মারি লক্কাই দেখছো, তখন ভিসা বন্ধ করে দিছে না। চুয়ান্ন বছরে কোন নির্বাচিত সরকার এই হেডন দেখাইতে পারে নাই। এটার জন্য দরকার কি? সাত গাইয়া নজওয়ানের দরকার। ও ভাই আর সাত গাইয়া নজওয়ান দরজার খুলত বসত গরিয়ারা সিনার দিতে হাই জড় তুয়া। পাহাড় পর্বত সাইগর নদী পরাণ দেয় দোলা, মিন্নত করি ফসল ফলাই আরা বরাই সোনার গোলা। ফুরুত ফুরুত বাসি মুয়ায় গলা তুলি গা, দরজার কুলত বসত করিয়ারা সিনার দিঠে হাই জড় তুয়া। আমার ইউনুস স্যার সাত গাইয়া পদ দে মরদ পদে বজর দে না না বজর দে পারলাম এই জনমে আর এরকম নেতা পাইবি? লেখিরা বক্তৃতা ইতিহাস হবে।